A few moments later.
Hello everyone, welcome to my new video. দিনটি ছিল সাতাশে জুন আর সেদিনকে ছিল রথযাত্রা। তো আমি শ্বশুরবাড়ি থেকে বাপের বাড়ি যাচ্ছি। তো যাওয়ার পথে আমাদের স্টেশন মানে ট্রেন থেকেই দেখা যাচ্ছে ইসকন মন্দিরটা, তো সেটাই একটু ভিডিও করেছিলাম। আমাদের এ বাড়ি থেকে ও বাড়ির দূরত্ব প্রায় একশো কিলোমিটার। তো তারপরে আমরা বাড়ি পৌঁছে গেছি। বাড়ি পৌঁছে গিয়ে আমরা খাওয়া দাওয়া করে ভেবেছিলাম দুপুরের দিকে বেরোবো, কিন্তু এত পরিমাণে বৃষ্টি তো তখন আর বেরোতে পারিনি। তারপর বিকেলের দিকে যখন বেরিয়েছি ওই তিনটের দিকে, তারপরও বৃষ্টি নেমেছে। রাস্তায় কি অবস্থা, জল জমে পুরো পুকুর হয়ে গেছে।
তাও
আমরা সাত সমুদ্র তেরো নদী পার করে তাও আমরা পৌঁছেছি mayapur এ। তো মানে যাওয়ার সময় রাস্তায় বারে বারে বৃষ্টি নামছিল, আর চার পাঁচ জায়গায় থেমেছি, তারপরে আবার শুরু মানে যাত্রা শুরু করেছি। যাওয়ার পথে দেখছিলাম রাস্তায় প্রসাদ, জল, মিষ্টি, নকুনদানা, গজা, অনেক ধরনের মানে সব কিছুই প্রসাদ দিচ্ছিল, কোল্ড ড্রিঙ্কস দিয়ে শুরু করে সব কিছুই রাস্তায় ব্যবস্থা ছিল। তারপর আমরাও প্রসাদ নিয়েছিলাম।
ওই যে সামনে। আরে রঙিন রঙিন থাকে না, চলো।
ওই যে দেখা যাচ্ছে ইসকন মন্দির, আমরা এবার পৌঁছেই গেছি।
এখানে কয়েকজন মহিলা মিলে পেন্টিং করছিল, কিন্তু বৃষ্টি তার মধ্যেও পেন্টিং করছিল ওরা। দেখো এখানে কি পরিমাণ বৃষ্টি, এরকম বৃষ্টি মাঝে মধ্যেই হচ্ছিল সেদিনকে। কয়েকজনকে দেখলাম ওই বৃষ্টির মধ্যেও রথের দড়ি টানছিল। দেখো এখন মনেই হচ্ছে না যে আগে বৃষ্টি হয়েছিল, এখন কত সুন্দর লাগছে দেখতে।
যাবো না, নামবো না। পারবো টানতে?
সে কি পরিমাণে ভিড়, একটুকু হাত দড়িতে যে হাত দেবো তারও উপায় নেই। অনেক কষ্টে আমি দড়িটায় হাত দিয়েছিলাম, তারপরে টেনেওছি। তো আমি তিনটে রথই টেনেছিলাম।
রথের পাশের থেকে সবাই সরে দাঁড়াবেন। সকলকে অনুরোধ করছি পকেট মার থেকে সাবধান থাকবেন।
শ্যামের বাঁশির সুর যেন বাঁশিতে তার গলা, বন্ধু আমার শ্যাম কালিয়ায় আমি যে বাঁশির সুর যেন বাঁশিতে তার গলা, এত মধুর সুর যে তার কত জানি সুন্দর, নয়ন দিয়া না দেখিয়া
Rama Rama Hare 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 Krishna Hare Krishna Krishna Rama Hare Rama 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 Hare Hare.
Jagannath Jagannath Jagannath, Swami Jagannath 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 Jagannath.
তিনটে রথই দর্শন করা হয়ে গেছে আর রথও টেনেছি। এবার বাড়ি আসার জন্য বেরিয়ে পড়েছি। আর রাস্তায় যে এত পরিমাণ জ্যাম পড়েছে বলার মতন না।
এইখানে রথটা গেছিল, কই রথ চলেও গেছে। ওই যে হয়েছে। কি এরকম জোরে শাড়ি মাড়ি ভিজে যাবে তো, কি চালা।